আমরা ওই বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দুষ্ট লোকদের চক্রান্তে পড়ে সর্বস্ব হারা হচ্ছে বিভিন্নভাবে। সনাতন ধর্মীয় অবলম্বী যে হারা হচ্ছে তা না, ইসলাম ধর্মের আরও কিন্তু হারা হচ্ছে। এখন আমি হয়তো ব্যক্তিগতভাবে সনাতনী হিসাবে বলবো যে আমরা সংখ্যালঘু, আমাদের উপর অত্যাচার চলছে, আরেকজন দেখলে বলবো চন্দ্রবাবুর উপর অত্যাচার চলছে হিন্দু দেখা, এটা আমরা বলে থাকি। কিন্তু আসলে কিন্তু তা না। একটা সুযোগ সন্ধানী গ্রুপ আমাদেরকে হয়রানি করতেছে। আমরা যারা সাধারণ মানুষ, আমরা যারা সরল মনের মানুষ, আমরা যারা সম্প্রীতিতে বিশ্বাসী, আমরা যারা ধর্মেতে বিশ্বাসী, হ্যাঁ, তাদের উপরে একটা নির্যাতন চলছে।
ধর্মপ্রাণ মানুষ। কারা করছে এটা?
এটা করতেছে যারা স্বার্থন্বেষী মহল।
সুবিধাবাদী।
সেটা যেহেতু একটা আন্দোলনের মাধ্যমে দেশের একটা পরিবর্তন, বিপুল বিপুল পরিবর্তন আসছে, সেই প্রসঙ্গে বলতে গেলে সেটাই বলবো যে যারা নাকি আগে সুযোগ সন্ধানী ছিল তারা এখন সেই সুযোগ পায় না।
রাইট,
তারা হয়তো সেই সুযোগটা আবার পাওয়ার জন্য বিভিন্নভাবে আপনাকে, আমাকে বা অন্যকে যারা নাকি একটু স্বার্থন্বেষী আছে তাদের সঙ্গে এইভাবে যোগসাজশে কিছু দেশের উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করে বর্তমান যে সরকার আছেন সে সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য, দেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য তারা উঠে পড়ে আছে, চলছে।
রাইট।
আর এখানে আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি আপনার কাছে যখন যাব একটা দাবি নিয়ে, আপনার আমাকে একটা কিছু বলতে হবে, ঠিক আছে ভাই তোমার এই দাবিটা বলছো, আমরা বিবেচনা করব। এতে কিন্তু আমরা আমাকে দিয়ে ফেলার নাই।
জি।
এই যে সান্ত্বনা, এই সান্ত্বনা বর্তমান সরকার থেকে আমরা সনাতন ধর্মীরা এখন পাচ্ছি না, যার কারণে সনাতন ধর্মীরা বেশি রকম নাজেহাল হয়ে পড়ছি, দুর্বল হয়ে পড়ছি। মনে মনে চিন্তা করি যে তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো।
না, এমনি আরেকটু একটা বিষয় একটু বলি, আপনাদের সনাতনী যে হিন্দু ধর্মের যে কৃষ্টি কালচার, দীর্ঘ 200-300 বছরের যে কৃষ্টি কালচার আছে, এটা কন্ট্রাডিক্ট করে কিনা আপনার ইসকনের সাথে কন্ট্রাডিক্ট করে কিনা?
না, এখানে ইসকন বলতে আমি আপনাকে বুঝি, ইসকন তারা কৃষ্ণ ভাবনাপন্ন একটা সংস্থান, সেটা আমাদেরই সংস্থান, হয়তো তারা সারা বিশ্বের জাগ্রত করেছে।
না, সনাতনীদের সাথে এর মানে তাদের কর্ম
না না, কোনো অমিল নেই, কোনো রকমের অমিল নেই। এরা
না, যেমনটি বলা হচ্ছে আর কি, যে ওনারা যে তারা ধর্মীয় একটা ধরেন উগ্রবাদী, হিন্দু উগ্রবাদী বলা হয়, হ্যাঁ, এটা ঠিক না মনে হয়।
না, এটা বলা হচ্ছে সে এই কথাটাই তো আমি বলতেছি। না না না, এদের যেটা বলা হইতেছে, না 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 না, এটা আমি স্বীকার করি না। আমি একজন সনাতনী হিসাবে এটা আমি স্বীকার করি না। তারা আমাদেরই সংগঠন, হয়তো তারা ব্যাপক প্রচার করতে পারছে, করে এদের পিছনে।
না না, প্রশ্ন হচ্ছে যে এখানে অনেকে আমরা ধর্মীয় গুরুর সাথে, সনাতনী ধর্মীয় গুরুর সাথে কথা বলছি আমি নিজেও, সেখানে দেখা গেছে যে তারা বলতেছে যে আমাদের যে ধরনের পূজা উদযাপন, যে কৃষ্ণ বা রাম রাধা, মানে আমাদের যে ধর্মীয় কালচারটা আগে ছিল সেটা তারা শুধু একরকম করে এক পেশে করে একটা পার্টকে তারা হাইলাইট করে করতেছে।
বলে।
আমাদের যে বৈচিত্র্যময় হিন্দুর যে সনাতনীদের যে
আমি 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 আপনাকে বলি, এখানে শুধু ইসকন নয়, সারা বিশ্বে আমি বলতে গেলে সনাতন ধর্মী এত বড় একটা সংস্থান, এত বড় একটা ধর্মীয় প্রতিষ্ঠান, যেটার রূপরেখা শেষ করার মতো নাই, এটাকে বলে শেষ করা যাবে না। যেহেতু বিভিন্ন সময়ে বিভিন্ন প্রচারকরা, হ্যাঁ, ধর্মীয় প্রচারকরা বিভিন্নভাবে আইসা, যেমন আপনার গৌরাঙ্গ মহাপ্রভু আসছেন, নিত্যানন্দ আসছেন, বা এখন যারা স্কন করতেছেন এরা কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভুর অনুসারী, এখন তাদের বাদ দেওয়া যায় না।
না, বলা হয় যে আপনার ইসকন প্রতিষ্ঠা যারা করছে ইংল্যান্ড থেকে,
আমি একটা বলি আপনাকে, এখানে একটু আমার সঙ্গে তাদের আপনার যে প্রশ্নটা করছেন সেই প্রশ্নটার মূল বিষয়বস্তু হচ্ছে এই যে প্রভুপাদ অভয়ানন্দ স্বামীজি, এটা তিনি পশ্চিমা দেশে উনি এটা প্রথম প্রবর্তক হিসাবে এটা ওখানে তিনি ইংল্যান্ড আমেরিকাতে, হ্যাঁ আমেরিকাতে করার পরে ওখানে ওনার আলোচনা, ওনার কথা বা ওনার অনুসারী হয়ে অনেক খ্রিস্টান ওনার অনুসারী হয়েছেন।
ইংল্যান্ডে এটা প্রতিষ্ঠা, আমেরিকাতে।
বাংলাদেশ পূজা জন পরিষদের সঙ্গে জড়িত আছি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সঙ্গে জড়িত আছি, বিভিন্ন সংস্থার সঙ্গে জড়িত আছি। সবাই হোমনাতে এক বাক্যে আমাকে ভালোবাসে বললেও পারেন, অথবা আমাকে স্নেহ করে সেটা বললেও পারেন, তো স্নেহর শব্দটা আসে তখন ছোটদের বেলা, বড়দের বেলায়।
সম্মান করে।
এখন আমি যখন বয়োজ্যেষ্ঠ, বর্তমানে আমার বয়স 80 রানিং, 80 রানিং। সেই পরিপ্রেক্ষিতে দেশের যে বর্তমান অবস্থা, এই অবস্থাতে আমরা যা দেখেছি, যা শুনেছি, সেই চিন্তা করলে এখন আমি মনে করি আমার ব্যক্তিগতভাবে চক্ষু বুজে থাকা ছাড়া কোনো পথ নাই।
জি, এইটা একটু বলে তাহলে।
কেননা সত্য কথা বলার কোনো অবকাশ নেই, সত্য কথা বলতে গেলেই বিপদ।
এখন তো বলতে পারেন, আগে আগে না,
এখনো বলতে পারি না। এটা আপনি সাংবাদিক হিসেবে আমাকে প্রশ্ন করেছেন, আমি বলি আর কি।
কেন কেন না, কেন এরকম মনে হয় এখন আপনার?
এরকম মনে হওয়ার কারণ হচ্ছে যাচাই বাছাই নাই। যে আমাদের মানবিক দৃষ্টিকোণ থেকে বিবেক দ্বারা পরিচালিত হয়ে আমরা সবাই সবার সঙ্গে সম্প্রীতি বজায় রেখে চলে আসছি।
এখনও চলবো, ভবিষ্যতেও চলবো, এটাই আমাদের মূল বিষয়বস্তু। তবে বর্তমানে বাবা সন্তানকে মানে না, শিক্ষককে ছাত্ররা মানে না, প্রশাসনকে জনতা মানে না। তবে কি জনতা আমাদের মধ্যে, আমরা তো সবাই জনতা, এক এক করে আমরা সবাই জনতা। তবে আমরা যারা মানার তারা মানতেছি, যারা মানার না তারা মানে না। কিন্তু এতে কি আমাদের রাষ্ট্রীয় ভাবমূর্তি নষ্ট হচ্ছে, সমাজের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। এগুলো যাতে না হয় সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আর যারা উগ্রবাদী তারা সবার জন্য উগ্রবাদী, যারা সন্ত্রাস তারা সবার জন্য সন্ত্রাস। এখানে হিন্দু না, মুসলমান না, খ্রিস্টান না, বৌদ্ধ না, কারোর জন্য না। তারা তাদের স্বার্থ ছাড়া আর কিছু দেখে না। এই যে সন্ত্রাসী বা উগ্রবাদী যারা আছে, তাদেরকে আমরা সম্মিলিতভাবে, সবাই সম্মিলিতভাবে তাদেরকে সুপথে আনার জন্য চেষ্টা করতে হবে এবং আমাদের মধ্যে যাতে ভ্রাতৃত্ব বন্ধন, ভালোবাসার বন্ধন, মানবতার বন্ধন টিকে থাকে, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আমি আজকে আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি একটু অসুস্থ, কথা বলতে কষ্ট হয়। ধন্যবাদ সকলকে।